আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।
আলাইকুম রহমতুল্লাহ।
আজকের এই ভিডিওতে আমরা জানব এমন দুটি অভিশপ্ত কাজ সম্পর্কে, যেগুলোর ব্যাপারে আমাদের প্রিয় নবী মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষভাবে সতর্ক করে গেছেন।
আজকের এই ভিডিওতে আমরা জানব অভিশপ্ত কাজ সম্পর্কে, আমাদের প্রিয় নবী মহানবী সাল্লাল্লাহু সতর্ক করে গেছেন।
এই কাজগুলো সমাজের শান্তি এবং ব্যক্তির মর্যাদা নষ্ট করে, কিন্তু দুঃখজনকভাবে আমরা অনেকেই এই কাজগুলোকে খুব স্বাভাবিক মনে করি।
এই কাজগুলো সমাজের শান্তি মর্যাদা নষ্ট করে। আমরা অনেকেই এই কাজগুলোকে স্বাভাবিক মনে করি।
প্রথম কাজটি হল মানুষের সম্মান নিয়ে খেলা করা বা পরনিন্দা।
প্রথম কাজটি হল সম্মান নিয়ে খেলা করা বা পরনিন্দা।
মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যে ব্যক্তি তার মুসলিম ভাইয়ের সম্মান নিয়ে খেলা করে, আল্লাহ তার সম্মান নষ্ট করে দেন।
বলেছেন, তোমাদের মধ্যে যে ব্যক্তি সম্মান নিয়ে খেলা করে, আল্লাহ তার সম্মান নষ্ট করে দেন।
Islam এ পরনিন্দা বা গীবতকে মৃত ভাইয়ের গোশত খাওয়ার মতো ভয়ঙ্কর পাপের সাথে তুলনা করা হয়েছে।
Islam এ পরনিন্দা বা গীবতকে মৃত ভাইয়ের গোশত খাওয়ার তুলনা করা হয়েছে।
সমাজে যখন পরনিন্দা বা গীবত ছড়িয়ে পড়ে, তখন মানুষের মধ্যে পারস্পরিক বিশ্বাস, শ্রদ্ধা এবং ভালোবাসা নষ্ট হয়ে যায়।
সমাজে যখন পরনিন্দা বা গীবত ছড়িয়ে পড়ে, মানুষের মধ্যে পারস্পরিক বিশ্বাস, শ্রদ্ধা এবং ভালোবাসা নষ্ট হয়ে যায়।
এর ফলে মানুষ একে অপরের প্রতি শত্রুতা পোষণ করে এবং সমাজ বিষাক্ত হয়ে ওঠে।
এর ফলে মানুষ একে অপরের শত্রুতা পোষণ করে এবং সমাজ বিষাক্ত হয়ে ওঠে।
দ্বিতীয় অভিশপ্ত কাজটি হল মিথ্যা সাক্ষ্য দেওয়া।
দ্বিতীয় অভিশপ্ত কাজটি হল মিথ্যা সাক্ষ্য দেওয়া।
মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাবধান, মিথ্যা সাক্ষ্য দেওয়া হল আল্লাহর সাথে শিরিক করার মতোই।
বলেছেন, সাবধান, সাক্ষ্য দেওয়া আল্লাহর সাথে শিরক করার মতোই।
মিথ্যা সাক্ষ্য হল এমন একটি পাপ যা ব্যক্তির জীবন ও অধিকার সম্পূর্ণভাবে নষ্ট করে দিতে পারে।
হল এমন একটি পাপ যা ব্যক্তির জীবন ও অধিকার সম্পূর্ণভাবে নষ্ট করে দিতে পারে।
এই পাপের কারণে একজন নিরপরাধী ব্যক্তি শাস্তি পেতে পারে, অথবা একজন অপরাধী সহজে মুক্তি পেয়ে যেতে পারে।
পাপের কারণে একজন নিরপরাধী শাস্তি পেতে পারে, অথবা একজন অপরাধী সহজে মুক্তি পেয়ে যেতে পারে।
মিথ্যা সাক্ষ্য সমাজে ন্যায় বিচার এবং ইনসাফকে ধ্বংস করে দেয়।
মিথ্যা সাক্ষ্য সমাজের ন্যায় বিচার এবং ইনসাফকে ধ্বংস করে দেয়।
তাই আসুন আমরা এই দুটি অভিশপ্ত কাজ থেকে নিজেদের এবং নিজেদের সমাজকে রক্ষা করি।
তাই আসুন আমরা এই অভিশপ্ত কাজ থেকে নিজেদের সমাজকে রক্ষা করি।
কারো সম্মান নিয়ে খেলা করা বা মিথ্যা সাক্ষ্য দেওয়া থেকে বিরত থাকার জন্য মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সতর্ক করে গেছেন।
নিয়ে খেলা করা বা মিথ্যা সাক্ষ্য দেওয়া সাল্লাম সতর্ক করে গেছেন।
আল্লাহ যেন আমাদের সবাইকে এই দুইটি ভয়ঙ্কর পাপ থেকে রক্ষা করেন।
আল্লাহ সবাইকে ভয়ঙ্কর পাপ থেকে রক্ষা করেন।
আমিন।
আমিন।
ভিডিওটি যদি ভালো লাগে তবে লাইক করুন, কমেন্ট করে আপনার মতামত জানান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অন্যদের সাথে শেয়ার করুন।
ভালো লাগে তবে লাইক করুন, কমেন্ট করে আপনার মতামত জানান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অন্যদের সাথে শেয়ার করুন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।